আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আশা করি সকলে ভালো আছো আর দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের আমি আলোচনা করব রাতে স্বপ্নের কিছু চমৎকার ব্যাখ্যা। আজকের এই বিষয়ে আলোচনা হবে। আমরা অনেকে অনেক রকম স্বপ্ন দেখি, তো আজকের কিছু স্বপ্নের ব্যাখ্যা আমি তোমাদের সম্মুখে পেশ করব। সকলে ধীর স্থিরভাবে আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবে। নাম্বার এক, বিড়াল দেখলে শান্তি বৃদ্ধি পায়। যদি স্বপ্নে বিড়াল দেখা হয় তাহলে মনে করে নেবে শান্তি বৃদ্ধি পাবে। নাম্বার দুই, বন্যা দেখলে আয় বাড়ে, আয় বাড়বে। নাম্বার তিন, সাপ দেখলে শত্রু বাড়ে। নাম্বার চার, পরীক্ষা দেখলে বড় সিদ্ধান্ত নেওয়া। নাম্বার পাঁচ, পানি দেখলে অসুস্থতা। নাম্বার ছয়, কবর দেখলে মৃত্যুর লক্ষণ। নাম্বার সাত, নাচ গান দেখলে ঘরে ফেরেশতার অভাব। নাম্বার আট, নৌকায় চড়তে দেখলে বিদেশ ভ্রমণ। নাম্বার নয়, নিজেকে কান্না করতে দেখলে পাপ মোচন। এই নটি স্বপ্নের ব্যাখ্যা আমি বললাম। এই সকল স্বপ্ন কেউ যদি ডান কাতে শুয়ে দেখে তাহলে তার ব্যাখ্যা এমন আসবে।
আর যদি বাম কাঁধে শুয়ে দেখে তাহলে সেইটি শয়তানের বিভ্রান্তি হতে পারে। সেই জন্য করে আমাদের সকলের দরকার অজু হালাতে শোয়া। আর শোয়ার যে সুন্নাতগুলো রয়েছে, ঘুমানোর আগে যে সুন্নাতগুলো আছে সেগুলো পালন করা। তাহলে আজকের আলোচনা সকলে বুঝতে পেরেছ। রাতে স্বপ্নের কিছু চমৎকার ব্যাখ্যার আলোচনা আজকে হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শোনা এবং বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন সকলে জানো এটা ইসলামিক চ্যানেল, এই চ্যানেলে ইসলামিক ভিডিও ছাড়া হয় সকলের উপকারের জন্য, সেই জন্য করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। পরবর্তী ভিডিওতে আবার কথাবার্তা হবে। ততক্ষণ সকলে ভালো থাকো, সুস্থ থেকো। সকলে আমার জন্য দোয়া করো, আমি সকলের জন্য দোয়া করব। এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।